দেশে ফিরেছিলাম শতবাধা উপেক্ষা করে, তখন আপনাদের পাশে পেয়েছিলাম। আসলে বাংলাদেশের প্রতিটি অর্জনের পিছনে প্রবাসীদের অবদান রয়েছে। প্রবাসীদের অবদান আমাদের অর্থনীতিতে, রাজনীতিতে, গণতন্ত্র অধিকার প্রতিষ্ঠা আন্দোলনে সবসময় কিন্তু বিরাট অবদান, এটা আমরা সবসময় কৃতজ্ঞতার সাথে স্বীকার করি এবং সকলকে আমি ধন্যবাদ জানাই। আজকেও যখন বাংলাদেশ একটা দুর্বিষহ অবস্থার মধ্যে পড়েছে, তখনও যখন দেশের ভিতরে কথা বলার অধিকার নাই, তখন এই প্রবাসীরা আপনারাই সোচ্চার হয়েছেন। এবারেও আপনাদের সাথে কথা বলতে পেরে আমি সত্যি আনন্দিত। আর যখন দু হাজার সাতে গ্রেপ্তার করা হলো, এরপর নানা রকমের ঘটনা, যা হোক পরবর্তীতে দু হাজার আটে তত্ত্বাবধায়ক সরকার বাধ্য হয় নির্বাচন দিতে। আর সেই নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ এককভাবে একশো তেত্রিশ দুইশো তেত্রিশটা সিট পেয়েছিল, লীগ সরকার গঠন করে। এরপর দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো, দু হাজার চব্বিশ প্রতিটি নির্বাচনে জনগণ স্বতঃস্ফূর্তভাবে আওয়ামী লীগকে ভোট দেয়। তার কারণ আমাদের অর্থনীতিকে আমরা অত্যন্ত মজবুত করি, শক্তিশালী করি, যেখানে বাজেটের আকার বিএনপির আমলে অর্থাৎ দুই হাজার ছয় সালে ছিল মাত্র একষট্টি হাজার কোটি টাকা, আমরা তা বৃদ্ধি করি এবং এই চব্বিশে এসে আমাদের বাজেট দিয়েছিলাম আমরা প্রায় সাত লক্ষ তিরানব্বই কোটি টাকার বাজেট আমরা দিয়ে দিই। এত বিশাল বাজেট অতীতে কেউ কখনো দিতে পারেনি। আমরা প্রায় বারো গুণের বেশি বাজেট বৃদ্ধি করিনি। আমাদের জিডিপির আকার যা ছিল মাত্র চার লক্ষ পনেরো হাজার মার্কিন কোটি টাকা, আমরা এটা ছিল বিএনপির আমলে, আর দু হাজার তেইশ সালে তা বৃদ্ধি পায় পঞ্চাশ পয়েন্ট তিন এক লক্ষ কোটি টাকায়, অর্থাৎ চার লক্ষ থেকে প্রায় পঞ্চাশ লক্ষ কোটি টাকা, অর্থাৎ বারো গুণ আমরা বৃদ্ধি করি। এইভাবে পৃথিবীতে বাংলাদেশ তখন মানে জিডিপি বিবেচনায় বাংলাদেশ পঁয়ত্রিশতম অর্থনীতির দেশে উন্নীত হয়, অর্থাৎ উনত্রিশ ধাপ আমরা উন্নীত করি। আমাদের লক্ষ্য ছিল যে দু হাজার একুশ সালের মধ্যে বাংলাদেশকে একটি ধাপে উন্নীত করব। আমি সাথে দু হাজার সাতে যখন বন্দিখানায়, তখনই আমি এটা লিখেছিলাম যে কিভাবে আমরা দেশকে উন্নত করব, এবং যেহেতু জাতির পিতার জন্মশতবার্ষিকী দু হাজার বিশ সালে আমরা পালন করব আর দু হাজার একুশ সালে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপন করব, তখন বাংলাদেশকে এক ধাপ হয়ে বাংলাদেশের মানুষের সম্মান বৃদ্ধি করা, অর্থনীতি মজবুত করা, সেই লক্ষ্য নিয়ে আমরা কাজ করি এবং আমরা সফলভাবে তা করতে সক্ষম হই। আমরা দু হাজার একুশ সালেই কিন্তু উন্নয়নশীল দেশের মর্যাদা পাই। অর্থাৎ স্বল্পোন্নত দেশ হিসেবে জাতির পিতা রেখে গিয়েছিলেন উনিশশো পঁচাত্তর সালে। এরপর কিন্তু বাংলাদেশের আর কেউ কখনো উন্নতি করতে পারেনি। একমাত্র আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে তখনই বাংলাদেশ দু হাজার একুশ সালে যখন আমরা জাতির পিতার জন্ম শতবার্ষিকী এবং স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপন করছি, সেই সময় আমরা উন্নয়নশীল দেশের মর্যাদা পাই। আমি জানি না আমাদের অপরাধটা কি ছিল, যেখানে মানুষের কোনো খাবারের কষ্ট ছিল না, উৎপাদন আমরা বৃদ্ধি করি, মানুষের মাথা পিছু আয় বৃদ্ধি করি, মাথা পিছু খাদ্যের নিশ্চয়তা আমরা দিই, মানুষের আয়ুষ্কাল যেটা ছিল মাত্র উনষাট বছর সেটা আমরা বাহাত্তর অর্থাৎ তেহাত্তর বছর উন্নীত করি, সাক্ষরতার হার পঁয়তাল্লিশ ভাগ ছিল তা আমরা আটাত্তর পয়েন্ট আট ভাগে উন্নীত করি, বিনা পয়সায় বই বিতরণ করি ছাত্রদের, বৃত্তি উপবৃত্তি দিই, প্রায় চার উপবৃত্তি দেই শুধু তাই না, উপবৃত্তি ছাড়াও প্রধানমন্ত্রী একটা তহবিল আমাদের গঠন করে, শিক্ষা সহায়তা তহবিল, সেই তহবিল থেকে আমরা আমাদের যারা উচ্চ শিক্ষা গ্রহণ করে দেশে বিদেশে গবেষণা করে তাদেরকে সহায়তা করি। বিজ্ঞান প্রযুক্তি মন্ত্রণালয় থেকেও গবেষণার জন্য বিশেষ বৃত্তি দেওয়া হতো, যাতে করে আমরা গবেষণা করি। গবেষণা করে করে আমরা ধান উৎপাদন, তরি তরকারি, যা হয়তো শীতকালের সবজি আমরা বারো মাস যাতে পাওয়া যায় সেই ব্যবস্থা করি। আমরা খাদ্য উৎপাদন বৃদ্ধি করি, প্রতিটি মানুষের ঘরে ঘরে বিদ্যুৎ দিই, যেখানে মাত্র দুই হাজার ছয় সালে তিন হাজার মেগাওয়াট বিদ্যুৎ ছিল, আমরা আঠাশ হাজার পাঁচশো বাষট্টি মেগাওয়াটে উন্নীত করি। অর্থাৎ আমাদের শতভাগ মানুষ বিদ্যুৎ সুবিধা পায়। আজকে সেই ঘরে ঘরে বিদ্যুৎ নেই। এখন কেন কিভাবে বিদ্যুৎ মানে বন্ধ করলো ইউনূস সরকার আমাদের জানা নেই। আমরা সবসময় আমাদের দেশে যেন বিনিয়োগ আসে সেই ব্যবস্থা আমরা নিয়েছিলাম, যার ফলে আমাদের বিনিয়োগ বৃদ্ধি পেয়েছিল এবং বাংলাদেশের ভাবমূর্তি যেহেতু সারা বিশ্বে উন্নীত হয়েছিল, সেই হেতু পৃথিবীর বিভিন্ন দেশ বিনিয়োগের জন্য বাংলাদেশকে বেছে নেয় এবং বাংলাদেশ আসে। অর্থাৎ দু হাজার নয় থেকে এই দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশের যে উন্নতি, যার ফলে দু হাজার চব্বিশের পঁচিশ পাঁচ পাঁচ জানুয়ারি যে নির্বাচন হয়, বাংলাদেশের জনগণ স্বতঃস্ফূর্তভাবে আওয়ামী লীগকে ভোট দেয়। আওয়ামী লীগ নির্বাচন যদিও বিএনপি জামাত জোট তারা বয়কট করে, কিন্তু জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আমরা সফলভাবে নির্বাচন করতে পারি।